হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি। আমি রূপম আছি আপনাদের সাথে। আর আজকে আমরা যাচ্ছি আমাদের ফ্রেন্ড ইমনের বার্থডে গিফট কেনার জন্য। আর আমার সাথে কে আছে জানেন? অবাক হয়ে যাবেন। আমার সাথে আছেন এই প্রজন্মের তরুণ নায়িকা Ridika Ridi. আচ্ছা দোস্ত, কেমন লাগতেছে আমার ব্লগে তুমি আসছো?
এগুলো তোমার ভালো লাগার কথা যে আমি তোমার ব্লগে আসছি, বুঝছো? আমার ঠান্ডা লাগছে, আর ও এত উপরে থেকে ক্যামেরাটা ধরছে, আমার পুরো মানে ভূতের বাচ্চার মতো লাগতেছে।
আচ্ছা, আমাদের তো অনেক দিন পরে দেখা হয়েছে, তোমার ফিলিংস কেমন? রূপম ঝুমুরিয়ার সাথে আজকে তুমি বের হইছো।
অ্যাজ অলওয়েজ, মানে আমরা তো, আমি যাই ঝগড়াঝাটি যাই হোক, যতই হোক ঝামেলা হোক, দিন শেষে আমাদের দেখা হবে, এটা আমি জানি।
আমাদের কি কখনো ঝগড়া হয়েছে?
না, আমাদের ঝগড়া হয় না, খুনাখুনি হয়েছে।
আমাদের কোনো কোনো হয়েছে? আমাদের বেশি ঝগড়া হইলে আমরা 10 মিনিট রাগ করে থাকি, 20 মিনিটের মাথায় একজন একজনকে ধরে মারি, তারপরে হচ্ছে আবার ঠিক হয়ে যায়।
হ্যাঁ, তারপর আবার কথা বলি।
তো ব্যাপারটা হচ্ছে আমাদের ইমনের জন্মদিন সামনে,
ইমনের জন্মদিন সামনে, আমি এর মধ্যে কয়েকটা গিফট কিনছি, কিন্তু তারপরে ঘুরে ঘুরে একটা কেনার ব্যাপার আছে না, তো আজকে আবার মনে পড়লো যে আরো দুইটা জিনিস নেওয়া বাকি। তো ভাবলাম যে পুরান ঢাকা যাব, ও তাহলে তো দেখে ফেলবে, এর জন্য আগে থেকে কিনা, তারপর হচ্ছে ওর সাথে দেখা করবো। পরে ভাবলাম যে তাহলে রূপম আছে এইদিকে, ও তো যাবে 7 তারিখে, বেরোই আমরা একসাথে। পরে রূপম ফোন দিচ্ছে, কই দোস্ত চল আমরা একটা ব্লগ করি। আমি বলছি, আমি তো গিফট কেনার জন্য বেরোবো, তাহলে চলে আয়। পরে বলছে আচ্ছা ঠিক আছে আসবে, এই যে আমরা একসাথে
একসাথে হয়ে গেলাম। তো ব্যাপারটা হচ্ছে আমার ভিডিওটা একটু কাঁপতেছে, ভিডিওটা কাঁপার একটা কারণ হচ্ছে রিক্সাতে তো এক হাত দিয়ে ধরে আছে, আমি একটু অসুস্থ, আমার জন্য সবাই একটু দোয়া করবেন। আর আমার ভিডিওর মাধ্যমে হচ্ছে ইমনকে জানাচ্ছি শুভ জন্মদিন। প্রথম মনে হয় আমি শুভ জন্মদিন বললাম। দেখা হচ্ছে গিফট কেনার সময়, সাথেই থাকুন।
হ্যাঁ অবশ্যই, কেন এলাম না।
ওয়ালেট দরকার না?
ওয়ালেট আমি আগে দেখতেছি কত কত পার্সেন্ট ডিসকাউন্ট পড়ছে কোন কোন প্রোডাক্টস এর উপর, কয়দিন থাকবে ডিসকাউন্ট। সুন্দর না? ওকে দেখি আগে আমরা ওয়ালেটটা কোন দিকে?
আচ্ছা রিদি, এত ব্র্যান্ড থাকতে তুমি সেলরকে বেছে নিলা কেন?
হ্যাঁ, আমার বাসায়, এটা তুমিও জানো যে আমার বাসায় সবকিছু টেইলরের, আমার পছন্দ খুব, এর জন্য আমার ভাল লাগে অ্যাকচুয়ালি। এখনো পর্যন্ত 3টে ইনটেক ব্যাগ আছে, বেরই করি নাই, তারপর আমি ব্যাগ দেখতেছি। আসছি ইমনের জন্য গিফট কিনতে।
ব্যাপারটা এমনই হয়, একজনের জন্য গিফট কিনতে আসলে অন্য কিছু পছন্দ হয়ে গেলে।
আচ্ছা 250 20% কত?
ফার্স্ট ফ্লোরে ইমনের জিনিস নাই, সেকেন্ড ফ্লোরে আছে। আমরা এখন সেকেন্ড ফ্লোরে যাইতেছি। লা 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 লা। আমরা ওয়ালেটের উপরেও ডিসকাউন্ট পাবো।
ইমনের জন্য গিফট নিতে আসছি। সো এখানে ওয়ালেটের সব রকমের সমাহার দেখা যাচ্ছে।
ও এটা দেখ, এখানে হচ্ছে একটা ওয়ালেট।
ব্যাপারটা কেমন হয়ে গেছে সেটা হচ্ছে, কারোর জন্য গিফট নিতে আসলে নিজের অনেক কিছু পছন্দ হয়ে যায়।
জি, এটাই তো, এটা এখানে গেছেন কেন?
তো আমি নিজে এই জন্য কোনো শপিং মলে কারোর সাথে আসতে চাই না।
এটার ভিতরে এটার প্রাইস ট্যাগ আছে। এই যে, জি একটু দেখেন, এটা 20% কত আসে
সেলোরের সকল আউটলেটে হচ্ছে 20% ডিসকাউন্ট চলতেছে এখন। আমরা আছি এখন আদাবর থানার পাশে মোহাম্মদপুরে। তো এখান থেকে ইমনের বার্থডে গিফট নিতে আসছি।
ওইটা না? আচ্ছা আমি দেখতেছি, আপনি এটা দেখেন কত আসে প্রাইস দেওয়া হচ্ছে।
সো ওয়ালেটটা নেওয়া হয়ে গেছে, রিদিকে বলবো ওয়ালেটটা দেখানোর জন্য।
হ্যাঁ শোনো, I love you guys, I just love you guys.
এবার রোজার ঈদে রিদি আমাকে কোনো কিছু গিফট করতে পারে নাই, এবার কুরবানিতে রিদি আমাকে পাঞ্জাবিটা গিফট করতেছে। প্রাইসটা আপনাদেরকে একটু দেখাই।
হয় এম হয় না এল হয়?
Thank you so much Ridi, thank you so much.
Excel.
সেলোরের এই জুতাটা আমার ভীষণ পছন্দ হয়েছে। গরিব মানুষ তো, কিনে দেওয়ার মতো কেউ নাই, কেউ থাকলে অবশ্যই কিনে দিত। আমি ভিডিওটা করতেছি আর দেখতেছি রিদি কিছু বলে কিনা, কিছুই বলে না। সুন্দরী প্রতিযোগিতার রানার আপকে আমি হচ্ছে ক্যাপ পরিয়ে দিলাম। কি
ঢিলা লাগতেছে না?
ঢিলা তো লাগবে, টাইট করা যায় তো এটা।
তারপর তো কস না যেরকম তোর অনেকদিন ধরে গিফট করি কি কাছে মিশা কথা কই।
আচ্ছা, এটা তোর হবে না, টি শার্ট এল।
হুম হুম এমন এটা আছে।
হ্যাঁ, ইমন একটা পাঞ্জাবি আর হচ্ছে একটা টি শার্ট, একটা হাফ শার্ট সিল্কের, আর হচ্ছে একটা ওয়ালেট।
ক্যাপ ক্যাপ
ক্যাপটা তো আমার।
ও ক্যাপটা ওর জন্য কিনছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমার বার্থডেতেও আমাকে এমন একটা জিনিস গিফট করছে যেটা আপনাদেরকে বলতে পারবো না, কইতে পারবো না, সইতে পারবো না।
এক্সকিউজ মি ভাই, এদিকে আসো। মানুষ বয়ফ্রেন্ডকে বেশি গিফট করে না, হ্যাঁ, মানে বেস্ট ফ্রেন্ডকেও তোমার বেস্ট ফ্রেন্ড, ওরা একটা করছে, বয়ফ্রেন্ডকে পাঁচটা করতে হয় না? ওপিনিয়ন বুঝছো? এবার তুমি গার্লফ্রেন্ড বানাও।
আমি যাবো না।
থাক, আয়। তোর বার্থডে তো দূরে দিবি, যা, আয়।
আমার তিনটা দিবি তো?
আচ্ছা যা যা, আয়। ডান। ইমনের গিফট।
মনে গিফট কেনা হয়ে গেছে। শপিং করতে করতে খুব খিদে লেগে গেছে, যে কারণে হচ্ছে আমরা একটা ক্যাফেতে বসছি কিছু খাওয়া দাওয়া করার জন্য। আমি কি খাবো না খাবো সেটা তো অবশ্যই আপনাকে দেখাতে চাচ্ছি, কিন্তু রিদি কি বলে চলুন একটু রিদির কাছ থেকে শুনি।
আমাদের শপিং ডান। এখন আমরা একটা ক্যাফেতে বসছি, খাওয়া দাওয়া করবো, কিন্তু কি খাওয়া দাওয়া করবো সেটা আপনাদের দেখাবো না। তবে হ্যাঁ, যদি আপনারা আমাদের খাওয়া দাওয়া দেখতে আগ্রহী থাকেন তাহলে এরপর আমরা ফুড ব্লগ নিয়ে আসবো। ততদিন টাটা, বাই বাই।